রাধাকান্ত নমস্তুতে। আরে তপ্ত কাঞ্চন হেমে গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী। আরে বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। আরে কি করো কি করো দেবী তুমি স্বর্গেতে বসিয়া। আরে অধম সন্তানে ডাকে মা চামর লইয়া হে। আরে স্বর্গপুরী ছাড়ো ছাড়ো মাগো তুমি ছাড়ো সিংহাসন। আরে তিলক দণ্ড ছাড়ো মাতা তুমি ময়নারো পাটন হে। আরে ব্রহ্মার দুর্লভ রথ মা দিয়েছে তোর বাপে। আরে সেই রথে চড়ে এসো মা পূজারো মণ্ডপে হে। আরে সর্পের আসন দেবী মা তোর সর্পের পিকোদানে। আরে মস্তকে ধরেছে ছত্র মা ও হিরাজ ফণি হে। আরে আমার আসর ছেড়ে যদি মাতায় অন্য কোথাও যাবে
যাবে।
আরে দোহাই লাগে ওগো মাতা, তুমি তোমার বাপের মাথা খাবে হে। আরে আমরা অধম সন্তান মা কিছুই নাহি জানি। আরে নিজ গুণে ক্ষমা করো মা শঙ্কর নন্দিনী হে। আরে জগৎ জীবন কবি গান গায় মা বন্দে বিষহরে। আরে তোমার চরণ বন্দি মা লুটায়ে ধরণী হে। নমস্কার সবাকার চরণে, তৎসঙ্গে আমার স্বর্গীয় গুরুদেব শ্রী রাখাল চন্দ্র ঘোষ মহাশয়ের শ্রীচরণ প্রণাম জানিয়ে শুরু করছি গণেশ বন্দনা। ও বন্দে গণপতি দেবের প্রধান, ও কি রে গণপতি দেবের প্রধান, ও প্রণয়তি কর পোটে এ প্রথম গণেশের ঘটে, এ অতএব নায়ক বাসনা। ও একদন্তে গজানন ব্রহ্মরূপী সনাতন ওয়া কি ছন্দে ওহে দয়াময়।
রে গণপতি দেবে
ও সর্বদেব তুমি রাজা, মাতা তোমার দশ ভোজা, পিতা তোমার ভোলা মহেশ্বর।
গণপতি।
ও নর্তকীগণ,
কি হলো?
আজকে আমার ছোট মা আর আমার বাবা অনেক দূরে আছে, তারা ব্যাঙ্গালোরে, নইলে আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়, সব সময় তারা সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ছোট মা সে ব্যাঙ্গালোরে গেছে, তাই ফোন করে আমার দিদিকে বলেছে যে ছোট মায়ের হাতে পাঁচশো এক টাকা দিও।
বাবা বাবা,
তোমরা সকলে মিলে মায়ের কাছে প্রার্থনা করো, তারা যে আশা নিয়ে গেছে তাদের যেন আশা পূর্ণ হয়। Maa Manasa তো সবার মনের আশা পূর্ণ করে। মা গো, তুমি আমার ছোট মায়ের মনের আশা পূর্ণ করে দিও। তাই সে পাঁচশত এক টাকা পাঠিয়েছে। তৎসঙ্গে আমার পিতা, জন্মদাতা পিতা, যিনি আমাকে জন্ম দিয়েছে, যার কৃপাতে আমি দশজনের মাঝখানে দাঁড়াতে পারছি, সে পিতা একশত টাকা দান করেছে, সঙ্গে এগারো টাকা দক্ষিণা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জয় মা মনসা।
Maa Manasa কল্যাণ করুক। সে আমার বাবা, আমি তাকে আশীর্বাদ করতে পারি না, তার আঙ্গিনার মাঝে যেন এমন করে যুগ যুগ ধরে মা মনসার গুণকীর্তন হয়। একবার সবাই মিলে বলো জয় মা মনসা, জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী।
বাবা বাবা, জয় জয় মনসা দেবী কি জয়।
ওরে যারো দান তার শাস্ত্রের জন হেন, ওই আমি গায়ক কি বলিতে পারি।
রে গণপতি দেবে বন্দনা।
ও এক গুণ করলে দান, লক্ষ গুণ তার সমান। ও মা মনসা করিবে
ও প্রিয় গো গণপতি দেবের
ও নর্তকীগণ, যারা যারা বসে বসে শ্রবণ দর্শন করছে মা মনসার গান, কেউ তো হাত উঠিয়ে বলছে না এসো দশ টাকা পাঁচ টাকা নিয়ে যাও, চামড়ের সুশীতল বাতাস দিয়ে যাও।
কি হলো? হ্যাঁ হ্যাঁ,
তাই শাস্ত্রে কি বলেছে জানো?
কি?
দক্ষিণা বিহনে যে বা শুনে পদ্মার গীত, দক্ষিণা বিহনে যে বা শুনে পদ্মার গীত, নরকেতে কুম্ভ পাকে হয় সে পতি। একজনে দেবে দানে অন্য করে মানা, একজনে দেবে দানে অন্য করে মানা, যার জন্য শুক্রাচার্যের বংশ খুব কানা।
বাবা,
যার যার পুরো বংশ বলি করিয়াছে দান, যার যার পুরো বংশ বলি করিয়াছে দান, সেই জন বুঝিবে বাবু দানের বাখান।
হ্যাঁ,
তাই আমার বিয়ান সে দশ টাকা দান করেছে, আর এখানে আমার তিথিমা সেও দশ টাকা দান করেছে। এটা আমার জেঠু হলো, সে দশ টাকা দান করেছে, এক টাকা দক্ষিণা দিয়েছে।
এই যে সঙ্গতগণ, এই যে কুপাদহ থেকে এসেছে ভক্ত, বুঝলে, লজ্জাতে আসতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, ভক্তরা বড় শক্ত।
ওরা জানে একটু মানে দুয়ারে সরকার হয়তো, তার জন্যই ওরা বলছে দুয়ারে সরকার হলেই দিব আর কি।
ও দুয়ারে সরকারে যাবো দরকার হলে
হ্যাঁ, দুয়ারে সরকার করতে হবে। এখন ভক্তরা আগের থেকে অনেক সুখী হয়ে গেছে, বুঝলে, জায়গাটা ঠান্ডা হয়ে যাবে, তার জন্যই হয়তো আসতে চাইছে না।
ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, গরম করে নিয়ে বসেছে তাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে যারো দান তারো পুণ্য শাস্ত্রের
বাবা
হেন, ওই আমি গায় কি বলিতে পারি।
তুমি দেব দেবের ধান,
ও যারো দান তারো পুণ্য শাস্ত্রের জন হেন, ওই আমি গায় কি বলিতে পারি।
তুমি দেব দেবের ধান,
ওহ বাময়ঙ্গে চোখের সুতা ললাটে ভাস করো ছটা, গণপতি বিঘ্ন বিনাশ।
তুমি দেব দেবের ধান,
ধন্য ধন্য গণে দান করিছে জনে জনে, মা মনসা করিবে কল্যাণ।
বাবা তুমি দেব দেবের
ও নর্তকীগণ, দেখো সকলেই দান করছে, সকলের জন্য মায়ের কাছে কামনা করি, মা গো সবার মনোবাঞ্ছা পূর্ণ করো।
হ্যাঁ বলো
যে যে বাঞ্ছা নিয়ে দান করেছে তাদের যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়।
বাবা
চলো এবার একটু ঘনতালে যাই।
বেশ।
ওরে একদন্তে গজানন ব্রহ্মরূপে সনাতন, একদন্তে ওহে দয়াময়,
তুমি দেব দেবের প্রধান,
যার দান তার পুণ্য শাস্ত্রের বচন হেন, আমি গায় কি বলিতে পারি।
তুমি দেব দেবের প্রধান,
ও বাময়ঙ্গে যক্ষের সুতা ললাটে ঘাস করো ছটা, গণপতি বিঘ্ন বিনাশ।
তুমি দেব দেবের প্রধান,
জগত জীবন গায় বন্দিলাম সময়, ভুল হলে মার্জনা করিবে।
তুমি দেব দেবের প্রধান,
পুরুষ সবাই বলো হরি, গণেশ বন্দনা করি সমর্পণ।
তুমি দেব দেবের প্রধান।
ও বন্দে গণপতি দেবের।
গণপতি দেবের প্রধান, গণপতি দেবের প্রধান, গণপতি দেবের প্রধান।